Hello everyone, good morning সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল পাঁচটা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে ওয়ার্কআউট করতে। আজকে শরীরটা একদম ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছে, মাথাটাও ঘুরছে। ছাদে আসতে একদম মন চাইছিল না, তবুও অনেকটা মনে জোর নিয়ে চলে এসেছি। কারণ একদিন যদি মিস করি ওই গ্যাপটা চলে আসবে, তখন প্রত্যেক দিনই মনে হবে যে ও আজকের দিনটা থাক, কালকে যাবো, এরকম মনে হবে। তার জন্যই চলে এলাম ছাদে। তারপর নিচে এসে বাসি কাজকর্ম যা ছিল সেগুলো সবাই মিলে কমপ্লিট করে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে। মা বলল আজকে সকালে ভাত করতে হবে না, হালকা কোনো টিফিন বানাতে, কারণ বাবা গেছে বাজারে মাছ আনতে। এবার বেশ খানিকটা বেলা করেই গেছে, আর উনি তো বাজারে গেলে গল্পে মজে যাবে, তো কখন আসবে তার কোনো ঠিক নেই। তার জন্যই মা বললো হালকা কিছু বানিয়ে খাও, তারপর বাবা আসুক, তারপর রান্নাবান্না করা যাবে। তো দেখো পাস্তা কিন্তু আমার একদম রেডি, চলো সবাই মিলে ব্রেকফাস্টটা করে নিই। তারপর দেখো বন্ধুরা, বিড়ালে আমার কত বড় সর্বনাশ করেছে। তোমরা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ব্যাপারটা কি হয়েছে। সকালবেলা আমি ছাদে গেছিলাম ওয়ার্কআউট করতে, তো ঘরের দরজাটা দিতে আমি ভুলে গেছি। সেই ফাঁকে ও এসে আমার খাটের ওপরে হিসু করে দিয়েছে। কি অবস্থা বলো। এবার ভাগ্যিস আমি বেশিক্ষণ লেট করিনি, মানে আমিও ঘরে এসেছি তার কিছুক্ষণ আগে, মানে জাস্ট দু এক মিনিট আগেই হয়তো হিসু করে বেরিয়ে গেছে, কারণ আমি এসে দেখি জল বেঁধে রয়েছে, বুঝলে। তারপরে তো আমার মাথায় হাত, এখন আমি কি করব। তারপর একটা রুমাল দিয়ে মুছলাম, কারণ জলটা বেঁধে রয়েছে হিসুটা। তারপরে মুছে টুছে কোনো রকমে জাজিমটা রোদ্দুরে দিলাম, বেড কভারটা কাচলাম, সেই সঙ্গে আরও কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে কেচে দিলাম। সকালবেলা আজকে আমার কোনো কাজ হয়নি, ব্রেকফাস্টটা বানিয়েছি, খাওয়া দাওয়াটা করলাম, তারপরেই শুরু হয়ে গেল কাছাকাছি ঘর গোছানো। কি ক্ষতি যে করেছে বিড়ালটা আমার, কি বলবো। মেঝেতে করতে পারতিস, কোনো ব্যাপার ছিল না, আর করেছে পুরো খাটের উপরে, কোনো প্লাস্টিক পাতা নেই। এবার তুলোর জাজিমটাও ভিজে গেছে, কোনো জামা কাপড় তো কেচে ধুয়ে শুকানো যায় ঠিক আছে, এবার তুলোর জাজিম আমি কি করে ধোবো বলো। তবুও ভাগ্য ভালো আমি সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম, তো তার জন্যই হালকা একটু ভেজেছিল।
তো রোদ্দুরও দিয়ে কোনোরকম একটু শোকানো হয়েছে, একটু পারফিউম দিলাম। কি করব, কিছু করার নেই, হিসু করে ফেলেছে, কি আর করা যাবে। তারপরে বেড কভারটা শুকিয়েও গেছে, চলে এলাম রুমে। এবার ঘরটা সুন্দর করে গুছিয়ে নেব। তারপর তো দুপুরে রান্নাবান্নাও আজকে করা হয়নি। রান্নাটা না হলে না ভীষণ টেনশান হয়, যে মনে হয় বড় কাজটাই বাকি রয়েছে। আর একবার রান্না হয়ে গেলে আর কোনো টেনশান থাকে না, বুঝলে। আমার খাটটাই দুটো গদি থাকার কারণে অনেকটাই উঁচু, ডিজাইনটা বেশ কিছুটা ঢেকে গেছে, কারণ নিচে একটা স্পন্সের গদি রয়েছে, তার উপর তুলোর জাজিম অনেকটাই মোটা করে বানিয়েছিলাম বিয়ের সময়, তো তার জন্যই ডিজাইনটা বেশ কিছুটা নিচে চাপা পড়ে গেছে। এবার ব্যবহার করতে করতে জাজিমটা যখন পাতলা হবে তখন খানিকটা ঠিক হবে। মাঝে কয়েকদিন আগে আমি ওই তুলো জাজিমটা উঠিয়ে রেখেছিলাম, তারপর ওই স্পন্সের গদির উপরেই বেড কভারটা পেতেছিলাম, কিন্তু খুব অসুবিধা হচ্ছিলো, বারবার বিছানা ঘুটিয়ে যাচ্ছিলো, তার জন্য আবার পেতেছি। তো যাই হোক, দেখো বিছানা গোছানো আমার হয়ে গেছে। তো চলো এবার যাবো রান্না করতে, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা, দুপুরে রান্না আমার হয়ে গেছে। বাবা আজকে নিয়ে এসেছিলো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছি। আর ফ্রিজে কিছুটা চাল কুমড়োর তরকারি ছিল, সেটা গরম করলাম। আর খানিকটা চিকেনও ছিল, তো সেটাকে গরম করে নিয়েছি। তরকারি যেহেতু ছিল তার জন্য আজকে বেশি কিছু রান্না করিনি, একটা তরকারি বানিয়েছি আর এগুলো গরম করেছি।
তো বন্ধুরা, ফাইনালি ঘরটার গুছিয়ে এইমাত্র স্নান করে এলাম। এখন বাজে সাড়ে চারটে। এখন যাব দুপুরের খাবার খেতে। তো চলো, সন্ধ্যা হতে চললো, অনেকটাই দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়াটা করে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা হবে, কেমন? তো চলো, টাটা।
খেতে যাওয়ার আগে আমি পুজোটা দিয়ে নিলাম। বাড়ির গাছে যা ফুল ফুটেছিল সেগুলো তুলে নিয়ে যতটা পেরেছি গুছিয়ে পুজোটা দিয়েছি। বিভিন্ন রং বেরঙের ফুল দিয়েছি সিংহাসনে, দেখো কত সুন্দর দেখতে লাগছে না? তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। তারপর আমরা সন্ধ্যাবেলা লেগে পড়েছি তালের পিঠা বানাতে। আমরা না এটাকে পাতা পোড়াও বলি। আসলে প্রতি বছরই ভাদ্র মাসের যে কোনো একটা শনিবারে এই তালের পিঠা বা পাতা পোড়া আমরা বানাই। এটা আমি ছোট থেকেই দেখে আসছি, আমাদের ওই বাড়িতেও করা হয়। তো গাছের তাল তো শেষ, একটা তাল ফ্রিজে রাখা ছিল, তো সেটা দিয়েই বানানো হচ্ছে তালের পিঠা বা পাতা পোড়া। তোমরা কি এই রেসিপিটা বানাও? যদি বানিয়ে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, কেমন? তো দেখো বন্ধুরা, তালের পিঠা আমাদের হয়ে গেছে। আজকে রাত্রিরে ভাত বা রুটি কিছুই করব না, এটাই খাওয়া হবে। তারপর মা এখানে মুড়িও মাখিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।